ত্বক ফর্সা করতে নাইট ক্রিম বা হোয়াইটেনিং ক্রিম ব্যবহার করতেই হবে এই ধারণাটা সম্পূর্ণ ভুল। বরং সঠিক স্কিন কেয়ার রুটিনই পারে আপনার স্কিনকে প্রাকৃতিকভাবে উজ্জ্বল করতে। তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব কোনো ক্ষতিকর ক্রিম ছাড়া কিংবা নাইট ক্রিম ছাড়া স্কিনটাকে কিভাবে ফর্সা করবেন। তার আগে যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। সো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই হচ্ছে ক্লিনজার। দিনে দুইবার মাইল্ড একটা ক্লিনজার দিয়ে মুখটাকে ধুয়ে নেবেন, যেমন সেরাভি হাইড্রেটিং ক্লিনজার অথবা সিম্পল রিফ্রেশিং ফেস ওয়াশ। এগুলো ত্বক পরিষ্কার রাখে কিন্তু শুকনো করে না।
তারপরে হচ্ছে
ব্যবহার করবেন টোনার। ক্লিনজিংয়ের পর একটা হাইড্রেটিং টোনার ব্যবহার করুন, যেমন রোজ ওয়াটার অথবা হাইলুরোনিক টোনার। এটা কিন্তু ত্বকের পিএইচ ব্যালেন্স ঠিক রাখে এবং স্কিনকে সফট করে। তারপরে একটা সেরাম ব্যবহার করবেন, ভাইটামিন সি বা নায়াসিনামাইড যুক্ত যে কোনো সেরাম আপনারা ব্যবহার করতে পারেন। এগুলো দাগ হালকা করে, ত্বকটাকে উজ্জ্বল করে তোলে এবং স্কিনটাকে অনেক বেশি ব্রাইট করে। প্রতিদিন সকালে সানস্ক্রিনের আগে বা রাতে ঘুমানোর আগে এটাকে ব্যবহার করতে পারেন। তারপরে ব্যবহার করবেন ময়শ্চারাইজার। এটা একটা লাইট ময়শ্চারাইজার ব্যবহার করুন, যেমন সেরাভি, সেটাফিল অথবা সিম্পল এবং নিউট্রোজেনা হাইড্রোবুস্ট, এইরকম যে কোনো ময়শ্চারাইজার আপনারা ব্যবহার করতে পারেন। এটা স্কিনকে নরম, সফট এবং প্রাকৃতিকভাবে একটা গ্লো দেবে। তারপরে হচ্ছে সানস্ক্রিন ব্যবহার করবেন। এটাই আপনার ডে টাইমের এবং নাইট টাইমের ক্রিম। রোদ থেকে স্কিনকে প্রোটেক্ট করতে না পারলে যত যত্নই করুন স্কিন কিন্তু ফর্সা হবে না।
যতই
স্কিন কেয়ার করুন না কেন, সানস্ক্রিন যদি ব্যবহার না করেন তাহলে কিন্তু স্কিনে কোনো প্রকার রেজাল্ট আপনারা দেখতে পাবেন না। আপনারা যদি আপনাদের স্কিন টাইপ অনুযায়ী কোন সানস্ক্রিন ব্যবহার করবেন সে সম্পর্কে জানতে চান তাহলে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। ফর্সা হওয়ার জন্য কোনো ক্ষতিকর নাইট ক্রিম ব্যবহার করার দরকার নেই। সঠিক একটা স্কিন কেয়ার, পানি, ঘুম আর হাসি খুশি একটা মন, এই চারটাই আপনাকে দিবে গ্লোয়িং, ফর্সা আর হেলদি একটা স্কিন। আপনি কোন ব্র্যান্ডের স্কিন কেয়ার প্রোডাক্ট ব্যবহার করেন কমেন্টে কিন্তু লিখে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।